ঈমান অর্থ কি?
বিশ্বাস।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কুরআন।
ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি?
পাঁচটি।
নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
ওয়াক্তগুলির নাম কি কি?
ফজর, জুহর, আসর, মাগরিব, এশা।
আখেরাতের অর্থ কি?
পরকাল।
মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি ও কি কি?
দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
আসমানি কিতাব কয়টি?
একশো চারটি।
প্রসিদ্ধ কিতাব কয়খানা ও কি কি?
চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, আল কুরআন।
সর্বশেষ আসমানি কিতাব কোনটি?
আল কুরআন।
কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে?
একশো চোদ্দটি।
আল আমাদের প্রিয় নবী কোথায় জন্মগ্রহণ করেন?
পবিত্র মক্কা নগরীতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
নবীজির পিতার নাম কি?
আব্দুল্লাহ।
নবীজির মাতার নাম কি?
আমেনা।
সর্বপ্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
সর্বশ্রেষ্ঠ ও শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা ইসলাম গ্রহণ করেছেন তাদেরকে কি বলে?
মুসলমান বলে।
ফেরেশতাগণ কিসের তৈরি?
নূরের তৈরি।
জুমার নামাজ কোন দিন পড়তে হয়?
প্রতি শুক্রবার দিন।
নামাজ পড়ার আগে কি করা উচিত?
উজু করা উচিত।
নামাজের কয়টি জিনিস পবিত্র হওয়া উচিত?
চারটি।
আর পবিত্র অর্থ কি?
পাকসাফ।
প্রধান ফেরেশতা কয়জন?
চারজন।
জান্নাত অর্থ কি?
বেহেশত।
জাহান্নাম অর্থ কি?
দুজখ।
আল কোরআনের প্রথম সূরা কি?
সূরা ফাতিহা।
বাইতুল্লাহ অর্থ কি?
কাবা শরীফ।
আমাদের আসল পরিচয় কি?
আমরা মুসলমান।
আরবি মাস কোন মাসে প্রথম নাজিল হয়?
পবিত্র রমজান মাসে।
ফেরেশতাদের প্রধান নেতাকে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা কোথায় থাকেন?
আরশে আজিমে থাকে।
পৃথিবী কার হুকুমে চলে?
আল্লাহর হুকুমে।
আমাদের পালনকর্তা কে?
মহান আল্লাহ তাআলা।
রব শব্দের অর্থ কি?
রিজিকদাতা।
আমাদের রব কে?
মহান আল্লাহ তাআলা।
সকল প্রাণী রিজিক দেন কে?
মহান আল্লাহ তাআলা।
রহমান শব্দের অর্থ কি?
পরম দয়ালু।
আল্লাহর ইবাদত করলে কি হয়?
আল্লাহ খুশি হই।
আমরা কার দয়া ও রহমতে বেঁচে আছি?
আল্লাহর।
পৃথিবীর সকল প্রাণীর জন্ম মৃত্যু কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ তাআলার কয়টি গুণবাচক নাম আছে?
নিরানব্বইটি।
নবী রাসূলদের মধ্যে কার সংখ্যা বেশি?
নবীদের সংখ্যা বেশি।
নবী রাসূলগণের দুনিয়াতে কে পাঠিয়েছেন?
মহান আল্লাহ তাআলা।
নবী রাসূল কেমন ছিলেন?
নিষ্পাপ ছিলেন।
আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন?
কুরাইশ বংশে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে নব কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
চল্লিশ বছর বয়সে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
তেষট্টি বছরে।
ধর্ম কি?
বিধান বাপদ।
শান্তির একমাত্র পথ কোনটি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম কে প্রবর্তন করেন?
হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা কারো উপর ঈমান আনব?
একমাত্র আল্লাহর উপর।
কয়টি বিষয়ের প্রতি ঈমান আনতে হবে?
সাতটি।
যারা ঈমান আনে তাদেরকে কি বলে?
মুসলমান বলে।
যাদের ঈমান নাই তাদেরকে কি বলে?
কাফের বলে।
ইনজিল কিতাব কার উপর নাজিল হয়?
হযরত ঈসা আলাইহিস সালামের উপর।
জবুর কিতাব কার উপর নাজিল হয়?
হযরত দাউদ আলাইহিস সালামের উপর।
আসমানি কিতাব কার বাণী?
আল্লাহর বাণী।
কোরআন মাজিদে সর্বপ্রথম কোথায় নাজিল হয়?
হেরা গুহায়।
কোরআন মাজিদের সর্বপ্রথম অবতীর্ণ আয়াত কোনটি?
সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত।
কোরআন শরীফ শেষ সূরা কোনটি?
সূরা আন-নাস।
কোরআন মাজিদ নাজিল হতে কত বছর লেগেছিল?
তেইশ বছর।
নোক্তাবিহীন হরফ কয়টি? শেষ করে দিব।
চোদ্দটি।
কোরআন মাজিদের মোট কয়টি আয়াত আছে?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটি।
রহমতের ফেরেশতা কাকে বলে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
হাসরে আল্লাহ কিসের বিচার করবেন?
পাপুর
জান্নাত কয়টি?
আটটি।
জাহান্নাম কয়টি?
ষাটটি।
ইবাদতকারী দুনিয়াতে কি পায়?
শান্তি পায়।
দৈনিক কত ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে?
পাঁচ ওয়াক্ত।
রোজা ইসলামের কততম স্তম্ভ?
তৃতীয়তম স্তম্ভ।
নোক্তাযুক্ত হরফ কয়টি?
পনেরোটি।
হজ অর্থ কি?
আল্লাহর ঘর।
হজ ইসলামের কততম স্তম্ভ?
চতুর্থতম স্তম্ভ।
কোন মাসে রোজা রাখা ফরজ?
পবিত্র রমজান মাসে।
যাকাত শব্দের অর্থ কি? যাকাত ইসলামের কততম স্তম্ভ?
পঞ্চমতম স্তম্ভ।
যাকাত কারা পাবে?
যারা গরিব ও অসহায়।
আজান অর্থ কি?
নামাজের আহ্বান।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
মসজিদ কি?
আল্লাহর ঘর।
হরফ শব্দের অর্থ কি?
বর্ণ।
আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
আল্লাহ খালিকুন শব্দের অর্থ কি?
আল্লাহ সৃষ্টিকর্তা।
নবীজির উপাধি কি ছিল?
আল আমিন।
হরকত কাকে বলে?
জবর জের পেশকে হরকত বলে।
হাসর কাকে বলে?
শেষ বিচারের দিনকে হাসর বলে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন।
খাওয়ার শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই নোক্তাযুক্ত হরফ কয়টি?
চারটি।
খাওয়া শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
এক নোক্তাযুক্ত হরফ কয়টি?
দশটি।
মসজিদের নাম নামাজ পড়ান কে?
ইমাম সাহেব।
তিন নোক্তাযুক্ত হরফ কয়টি?
দুইটি।
ইসলাম অর্থ কি?
শান্তি।
নিচের নোক্তাযুক্ত হরফ কয়টি?
তিনটি।
একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে দেখা হলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিথ্যাবাদী কাকে বলে?
যে মিথ্যা কথা বলে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ কোথায়?
মদিনা শরীফে।
হজ করতে মানুষ কোথায় যায়?
কাবা শরীফে।
যিনি আজান দেন তাকে কি বলে?
মুয়াজ্জিন বলে।
আমরা পাঁচ ওয়াক্ত কি করি?
নামাজ পড়ি।
আমরা কোথায় গিয়ে নামাজ পড়ি?
মসজিদে।
বিদায়ের সময় আরবিতে কি বলতে হয়?
ফি আমানিল্লাহ।
ভালো কাজে শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নিয়ামতের প্রশংসায় কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
আল্লাহ মহত্ব প্রকাশে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাসির জবাব শুনে কি বলতে হয়?
ইয়ারহামুকাল্লাহ।
ঘুম থেকে জেগে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাসির পর কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
খুশিতে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
ধন্যবাদ দিতে আরবিতে কি বলতে হয়?
জাযাকাল্লাহ।
গুনাহ মাফের জন্য আরবিতে কি বলতে হয়?
আস্তাগফিরুল্লাহ।
ধৈর্য ধারণে আরবিতে কি বলতে হয়?
তাওয়াক্কালতু আলাল্লাহ।
বিপদ বা মৃত্যুর সংবাদে কি বলতে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পিতা মাতার জন্য আরবিতে কিভাবে দোয়া করতে হয়?
রাব্বি হামুমা কামা রাব্বায়ানি সগীরা।